দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি কলার আড়তে। দেখেন কত বড় কলার আড়ত। এটা একটা পাশ আর এটা একটা পাশ। আমরা যারা ঢাকা শহরে কলা খেয়ে থাকি, এই আড়তটা ছিল আপনার তেজগাঁও, ওখানে ফ্লাইওভার পরে এটাকে স্থানান্তর করা হয়েছে বউবাজার শিকদার মেডিকেলের পরে। দেখেন অনেক বড় আড়ত, এখানে বাংলাদেশের অনেক জায়গা থেকে কলা আসে। এটা দেশি সাগর কলা। দেশি সাগর কলা আসলে দেখতে অনেক সুন্দর, দেখেন একদম সবুজ। এখান থেকে যে খুচরা ব্যাপারীরা কলা নিয়ে বিভিন্ন মহল্লায় দিয়ে থাকে। আমি আজকে এসেছি কলার ব্যবসার জন্য যে জায়গাটা, যারা কলা চাষ করেন তারা সরাসরি বিক্রি করতে পারেন, অথবা আপনার কলা কোথায় বিক্রি হয় সেই বিষয়টা দেখতে পারেন। এবং ভোক্তা যারা আছে এখান থেকে যদি কলা নেয় তাহলে কম মূল্যে নিতে পারবে, ঠিক আছে? কলার আড়ত, এটা বাংলা কলা। আমি এই কলাটা খাইতে বলি, এই কলা ইয়া দেয় না, পাকানোর জন্য ইয়া দেয় না, কারণ দিলে কালো হয়ে যায়। এই যে দেন বাংলা কলা খুব সুন্দর, সাগর কলা। অনেক বড় আড়ত। আমি অনেককেই চিনি। এই যে এক কলার আড়ত, কলা ব্যবসায়ী, সে সকালের বাজারে কলা বেচে, আর বেশ কয়েকজন আছে। এই দেখেন বাংলা কলা। ভাই আসসালামু আলাইকুম, আসেন এদিকে আসেন। এই যে এটারে আমি সাপোর্ট করি আর কি। এই কলাটা বাংলা কলা না?
বাংলা কলা।
এটা কিন্তু এমনি এমনি পাকে নাকি হালকা মেডিসিন দিতে হয়? হালকা দিতে হয়, বেশি দিলে কালো হয়ে যায়। তবে বেশিরভাগ সবজি কলা ওগুলো দিতে হয়, কারণ না পাকাইলে তো কলার রং আসে, আবার ভোক্তাও খাবে।
না পাকাইলে বেচা যাবে না।
এটা আসলে একটা ব্যবসার জন্য করতে হয়।
দেখেন এদিকে আর
এটা কি কলা এত ছোট ছোট?
এটা চাম্পা কলা।
ছোট হয়েছে না? সারাদিন অনেক ঘুরতেছে, কলা নিয়ে যায় না, বেচবে কোন সময়?
এখনই যাইব।
হ্যাঁ, ও ভ্যানে উঠেছে।
দর্শক, এই যে দেখেন, এসব আড়তে আসলে আপনি কলা স্বল্প মূল্যে নিজে নিতে পারবেন। আর এখানে ব্যবসা আয়ের একটা উৎস আছে। যারা কলা চাষ করেন তারা নিজেরা বিক্রি করতে পারবেন। এসব আড়তে সম্ভবত গড় কন্ট্রাক্টে পাওয়া যায়। এই যে দেখেন, অনেকে কলা নিতেছে, কাঁচা কলা নিতেছে। ভাইজান, এটা তো কাঁচা কলা, কবে পাকবে?
কালকে বলো ভাত।
কালকে খাইতে পারবে। এটা দেশি সাগর কলা না? এটা দেশি না, এটা নেপালি না? নেপালি কলা বলতে নেপাল থেকে আসে না? আমাকেও দেশি হয়। জাত, জাত। ও, এটা দেশি সাগর, এটার দাম বেশি। আর এটা নেপালি কলা বলে, এটা কি নেপালি কলা? নেপালি কলা বলে, কিন্তু এটা আপনার আমাদের দেশে উৎপাদন হয়। আপনাদের এখানে দেখলাম যে নিজেরাই এটা ভাড়া নিয়ে বেচতেছেন। মানে আমি যে অনেক জায়গায় দেখছি যে মিরপুর বিভিন্ন পয়েন্টে যে আড়তদাররার পাশাপাশি, যেমন উনি অনেক কলা চাষ করছে, উনি নিজেও
ওরা ঘাড়া দেওয়া নাই, ঘাড়া। কারণ বাজার, তেজগাঁও, মিরপুর।
আচ্ছা।
আপনি মনে করেন প্রতি ঘাড়া নেয় 10 টাকা, কারণ বাজার নেয় প্রতি ঘাড়া 20 টাকা।
আচ্ছা, আপনাদের এখানে এরকম ভাড়া পাওয়া যায় না? মানে গড় কি ভাড়া পাওয়া যায়? মনে করেন আমি কলা চাষ করছি 2 বিঘা, আমি নিজের কলা এনে নিজে বিক্রি করব।
সমস্যা নেই।
তাহলে আপনার এখানে যদি আমি প্রতি গাড়া বেচতে 10 টাকা?
হ্যাঁ, 10 টাকা দিবেন ঘর মালিক।
ও আচ্ছা, দর্শক, আপনি মনে করেন কলা চাষ করছেন কয়েক একর জায়গা, আপনি নিজের জমি নিজের কলা বেচতে পারবেন। এখানে আইসা একটা গাড়া, মানে একটা ছড়া আর কি, এরকম একটা ছড়া বেচতে 10 টাকা কমিশন।
জি, জি।
আচ্ছা, এই যে এই ভাইয়ের সাথে কথা বললাম, আপনারা জেনে রাখলেন। আপনারা এটা আমি কেন বলছি, মানুষের ইনকামের রাস্তা খুঁজতেছে, মানে আরেকটু বেশি ইনকাম কেমনে বের করতে পারে, এই হচ্ছে বিষয়। আর আপনাদের কৃষকের পণ্য দেখেন কত মানুষ, এরা কিন্তু এটা বিক্রি করে দেয়, এরাও মিডল ম্যান, সংসারের জন্য 500-700 টাকা ডেলি ইনকাম করে, তাই না? এই হচ্ছে বিষয়। আসলে কৃষি পণ্য বিক্রি বাজারজাত করা এটা বড় একটা মানে ইয়া, যদি আপনি ওরা বাজারজাত না করে আপনার কলা পচে যাবে। ঠিক আছে, তাই না? পচে যাবে না?
জি, জি।
দেখেন কি স্বাস্থ্য, এরা অনেক পরিশ্রম করে আপনাদের কলা বিক্রি করার জন্য। আসলে আমরা সবাই সবার সবার জন্য।
এটা সময় আছে, এটা কালকে।
তো আমি আসলে এই আড়তে যে আসলাম, আপনারা কি বুঝলেন? আপনি নিজে যদি বাগান মালিক থাকেন, নিজে মনে করেন যে না কলা বেচতে চান, তাহলে আপনার এই যে শিকদার মেডিকেলের পরে যে বউবাজারে যে আড়তটা, এটা আগে মনে হয় ইয়াতে ছিল, কারণ বাজার ছিল, ইয়াতে তেজগাঁও ছিল, ওখানে ফ্লাইওভারের পরে ভেঙে গেছে।
জায়গা হয় না, এই কারণে আমরা চলে আসি।
ও, অনেক জায়গা।
তারপরে গাড়ি ঘোড়া, ভ্যান না, ভ্যানেরা কলা তুলতে পারে না।
ফ্লাইওভারের পরে তো জায়গা কমে গেছে, এই জন্য না, হাতে গোনা কয়েকটা আছে মনে হয়।
হ্যাঁ, আছে।
8-10টা।
হ্যাঁ, আছে।
8-10টা। কিন্তু এখানে সর্ববৃহৎ অনেকগুলা গদি না, এনে কয়টা গদি হইতে পারে ভাই?
আমরা 20 জন আইছি।
এটা কয়টা গদি ঘর?
এটা ঘর আছে মনে হয় 52টা না
দুই পাশে মেলাইয়া, দুই পাশে 52টা ঘর মানে অনেক বড় বড় ঘর।
জি জি,
তাহলে এই উনি যদি চাষি, উনি যদি কলা এনে এনে বেচতে চায় তাহলে এক ছড়া বেচতে 10 টাকা কমিশন।
হুম হুম হ্যাঁ, উনি বেচবো, উনি ব্যাপার আমার
এটা একদিন, একদিনে।
না। আপনি এক গাড়ি বেচতে আমার 3 দিন লাগলো বা 2 দিন লাগলো, ওই 10 টাকা।
ও আচ্ছা, তাহলে তো অনেক সস্তা। আমি যে মিরপুরে গেলাম মিষ্টি কুমড়া বেচতে, ওরা মনে হয় এই লাখে 6,000, 6,500 দিতে হয়।
ও ওখানে আপনার মনে করেন নিব হলে শতকরা, আপনার থেকে নেবো না, ওটা আপনার থেকে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কমিশন সিস্টেম। হ্যাঁ দর্শক, সহজ ভাষায় আমার এই ভিডিওর মূল সারাংশ পাইলেন।
যেটা তরমুজ এগুলো বেচে হলে এগুলো যারা কিনে নেয় ওরাই দেয়, আপনার থেকে কাটবো না।
যারা আপনারা উদ্যোক্তা হইতে চান, নিজের কলা নিজে বেচতে চান, কারণ অনেক জায়গা পড়ে রয়েছে। আমি যদি এখানে 100টা ছড়িয়ে এনে বেশি, বরং ওনার লাভ, ঠিক আছে? আর আপনার ইনকামের রাস্তা তৈরি হইলো আপনি যদি পারেন। আর ভোক্তারা এখান থেকে যদি সরাসরি কলা নিতে চায়, এরকম এক ছড়া চাম্পা কলা কেমন দাম পড়তে পারে?
আপনি আর এক ছড়া চাম্পা 700 টাকা, 600 টাকা, 500 টাকা, 800 টাকাও আছে, 1000 টাকাও আছে।
700, 600, 500। আচ্ছা, কলা বুঝ ওই যে বড় গাড়াটা।
ওই যে বড় গাড়া মনে হয় 1000 টাকা বিলে।
ও আচ্ছা, তাহলে মূলত একজন যদি ভোক্তা যদি কলা নেয় এখান থেকে কেমন দাম পড়তে পারে এক আলি কলা? মিডিয়াম, মিডিয়াম
এখানে পাইকারি, এদের পাইকারি আমরা বেশি 17 টাকা চাম্পা, আর ওদের দেশি সাগর বেচা হলে হলে 42 টাকা,
ও 17 টাকা হালি। দেশি ছাগল 42 টাকা, এটা নেপালিটা 25 টাকা,
আর এটা বেচলে 25 টাকা। ওই যেটা একটু ছোট সাইজ ওটা মনে করেন যে 1600 15-16 টাকা।
ও 15-16 টাকা হালি।
নেপালি ছোটটা
তাহলে একজন ভোক্তা যদি কলা নেয় কতটুকু নিতে পারবে?
কিনে আমরা 3 পন ছাড়া দেবো না, আমরা ভাঙ্গে বেচবো না।
মিনিমাম 3 পন একসাথে।
3 পন, হ্যাঁ, এক পেটি, এটা বলে এক পেটি 60 আলি 240।
3 পনে, 3 পনে কত হালি? 60 হালি। 60 হালি কলা আপনাকে একসাথে নিতে হবে। আর যদি আমি খুচরা থাকে, এরা যদি কাটিং করে লেছে, কাটিং করে লেছে, এখান থেকে আপনি 3 পন নিতে হবে।
খুচরো নিলে
আর যদি কাটিং না করে একটা ছড়ি নিতে পারবেন, 20 হালি 1 পন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমি আসলে আপনাদের কাছে যে জিনিসটা বললাম, আপনারা যদি কলা চাষ করেন দুইটা লাভ, চারা বেচতে পারবেন প্রতি মাসেই, 2 মাস অন্তর অন্তর আপনি একটা গাছে 20টা 30টা চারা হয়, এবং
আর আপনি এক ছড়ি নিতে পারবেন। না
একটা ছড়ি আপনার এরকম 400-500 টাকা বেচতে পারবেন।
200 দাও।
আর যত চারা বেচবেন তত চারা উৎপাদন, কলার ব্যবসা, কারণ এটা কাণ্ড জাতীয় ব্যবসা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর কলা বাগানে পানি সঞ্চয় করে রাখবেন, কন্তা করে যত পানি রাখবেন তত কলা গাছ সবল থাকবে, কারণ কলা গাছে প্রচুর নাইট্রোজেন লাগে, ইউরিয়া লাগে, কারণ কলা গাছটা নিজেরা পুরাটা একটা পানি। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দর্শক, আমি এর আগে ভিডিওতে বলেছি যে পানি জাতীয় ফসল পানি দিয়ে করতে হয়। যদি আপনি কলা চাষ করেন তাহলে এভাবে লাভবান হতে পারেন। আর বেচার মাধ্যম বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট এই যে এখানে আছে, আপনারা সরাসরি যদি উদ্যোক্তা হইতে চান, এখানে এসে কলা বেচতে পারেন। নিজের গাড়ি আছে, বাগান আছে, নিয়ে আসলেন, একদিন দেড় দিনে কলা বেচে চলে গেলেন। এই যে দেখেন, এরা কলা ব্যবসা করে বিভিন্ন থানা রুট বাজারে। এরা এখনো কলা গোছাইছে। আজকে মনে হয় কলার দাম বেশি, এর লেগে সস্তায় অল্প কিছু লইছে। হ্যাঁ, এটা বাংলা কলা নিয়েছেন না? আচ্ছা, সবাই তো গেছে, আপনি এখানে রয়েছেন। এই যে সাগর কলা দেখেন কি সুন্দর। হ্যাঁ, সাগর যেটা চিকন হইব মাথাটা, এটা হচ্ছে দেশি সাগর। আর যেটা মাথা মোটা হবে এটা নেপালি, কিন্তু হয় আমার দেশে। এই মাথাটা দেখে কিনবেন, এই মাথাটা হচ্ছে যেটা চিকন, এটা হচ্ছে সাগর, দেশি সাগর। ভালো থাকবেন দর্শক, অনেক কিছু বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করলাম কলার বিষয়ে। আমার এই লেকচারটা যারা দেখবেন শুনবেন, এই যে দেখেন নেপালি কলা, এটা তো নেপালি কলা না? নেপালি একটু মোটা হয়, দেশি সাগরটা একটু চিকন হয়, ঠিক আছে? এই যে দেখ। আচ্ছা ভাইয়া, এরকম একটা যে পাকা ছড়ি তুমি যে কাটতেছো, এটা কয় টাকা পড়বে যদি ভোক্তা নিতে চায় তোমার কাছ থেকে?
এটা তো হইব 600।
600 টাকা। এটা কি সবজি কলা?
হুম, সবজি।
ও, এটা সবজি কলা। এই যে সবজি কলার দাম বেশি। এরকম এক ছড়ি কলা যদি ভোক্তা নিতে চায় 600 টাকা নিতে পারবে, কিন্তু কলা পাবে অনেক না?
কলা এই যে নিয়ে এক ফোন হলে বিশাল এক ফোন।
ও, বিশালি, বিশালি কলা 600 টাকা, 20 টাকা হালি। দর্শক ভালো থাকেন, আপনাদের সামনে আমি অনেক বিস্তারিত আলোচনা করলাম, আর ভিডিওটি বড় করব না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।